না, এবারে তো বৃষ্টিটা একদিনে নয়, একেবারে মে মাসের শেষ থেকে টানা বৃষ্টি চলছে আমাদের আগস্ট পর্যন্ত। আজকে আমার কাছে যা তথ্য আছে তাতে আমাদের প্রায় এইটটি টু থ্রি পার্সেন্ট বৃষ্টি হয়ে গেছে সারা বছরের যা বৃষ্টি, অ্যাভারেজ যা বৃষ্টি হয়, এবং লাগাতার ধরে চলছে, হয়তো একদিন থামছে, দুদিন থামছে, আবার আসছে। গত চব্বিশ ঘন্টায় আমাদের সারা বীরভূম জেলায় আমাদের কাছে যা রেকর্ড আছে, রেনফল রেকর্ড, তাতে প্রায় সিক্সটি পার্সেন্ট সিক্সটি মিলিমিটার বেশি বৃষ্টি হয়েছে। কিন্তু সেটাও কিন্তু একটা অসম বৃষ্টি হয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হয়েছে নানুরে গত চব্বিশ ঘন্টায়, যেটা একশো আশি থেকে দুশো মতো বৃষ্টি হয়েছে। এই এতটা বৃষ্টি এত কম সময়ের মধ্যে হওয়াতে আমাদের জল জমে গেছে। জমা জল নিষ্কাশিত হওয়ার মতো যে জায়গা, ঠিক আছে, সেই জায়গা থেকে যাচ্ছে বা ইত্যাদি। যেহেতু এতটা বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও জল উপচে পড়ে আমাদের জনপদে ঢুকেছে। এখানে আমরা দেখেছি, আমরা সকালবেলা একটা রিপোর্ট পেয়েছি যে প্রায় আশিটার মতো বাড়ি এরকম আমাদের কাঁচা বাড়ি, যেগুলি আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আমরা দেখতে এলাম, মানুষজনের সাথে কথা বলেছি, ঠিক আছে। কয়েকটি জায়গায় আমাদের লিস্টে নাম আছে, বাংলার বাড়ি গ্রামীণের লিস্টে নাম আছে। আমাদের ডিসেম্বর মাসে আবার যে দ্বিতীয় ফেজের যে আমরা বাড়ির যে আমাদের টাকা দেয়া হবে সেখানে তারা পাবেন। আর যাদের যাদের যে কোনো কারণবশত হয়তো নাম নেই, তাদের আমাদের অন্য যে লিস্ট আমাদের আছে, অন্য লিস্ট মানে হচ্ছে আমাদের এই ধরুন অতিবর্ষণজনিত কারণে যে সমস্ত ভেঙে যাচ্ছে, তাদের সরকার থেকে আমাদেরকে বলা হয়েছে সেই লিস্ট করতে, সেই লিস্টে তারা থাকবেন। আশা করছি আমাদের যারা কাঁচা বাড়ি যারা আছে, সম্পূর্ণভাবে কাঁচা বাড়ি, হ্যাঁ, তো তাদেরকে আমরা আর কয়েকদিনের মধ্যে বাড়ির ইয়ে দিতে পারবো, আমরা টাকা দিতে পারবো, বাড়ি তৈরি হয়ে যাবে, যাতে এই ধরনের সমস্যার সমাধান হয়। আর এখানে ড্রেনেজ যে সিস্টেম বা ইত্যাদি সেটাও ঘুরে ঘুরে আমরা দেখলাম। এমএলএ সাহেব আছেন আমার সাথে, এখানে পঞ্চায়েতের উপপ্রধান আছেন, আমার অতিরিক্ত জেলা শাসক আছেন, মহকুমা শাসক সবাই আছেন, জয়েন্ট বিডিও আছেন, বিডিও সাহেব আছেন, সবাই এখানে আছেন। তো সবার সাথে সাথে ঘুরে ঘুরে দেখলাম। এখানে প্রাইমারি স্কুল বা আইসিডিএস সেন্টার বন্ধ কিনা সেটা দেখলাম। আজকে সকাল পর্যন্ত রান্না হয়েছে, খাবার সবার বাড়িতে নিয়ে গেছে বা ইত্যাদি। আমরা যেটা চেষ্টা করবো মানুষের একেবারে কাছাকাছি যে সমস্তগুলি আছে, অর্থাৎ আইসিডিএস সেন্টার, প্রাইমারি স্কুল, সুস্বাস্থ্য কেন্দ্র, এগুলি পরিষেবা যেন চালু থাকে, অব্যাহত থাকে, সেইটা দেখে নেওয়া। সেইটা আমরা আলোচনা করে দেখলাম যে সেটা আমরা চালু রাখতে পারছি। আর বাদবাকি আমাদের জমা জলের যে বিষয়টি, কোথাও কোথাও ড্রেনের হয়তো উপরের দিকের অংশটা পাকা আছে, নিচের দিকের অংশটাও পাকা আছে, মাঝখানে সামান্য একটু অংশ হয়তো কাঁচা আছে। সেটুকুনি আমরা শুনলাম। এমএলএ সাহেব বললেন যে এগুলি অলরেডি আমাদের অ্যাকশন প্ল্যানে আছে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। আমাদের এমপি ল্যাড থেকে কিংবা আমাদের বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে কিংবা আমাদের পঞ্চদশ অর্থ কমিশন কিংবা আমাদের এখন যে আমাদের পাড়া আমার সমাধান চলছে, এই কারণেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের পাড়া আমার সমাধান করেছেন, যাতে বুথের লোকজন, পাড়ার লোকজন, সংসদের লোকজন তারা এই বিভিন্ন সময় যে অসুবিধাগুলি ভোগ করছেন সবাই মিলে, সেই তার সমাধানের জন্যই কিন্তু আমাদের পাড়ায় আমার সমাধান। অনেকে বললেন যে এই আমাদের পাড়া আমার সমাধান এখানে হয়ে গেছে, এই পাঁচটি জিনিসের মধ্যে তিনটি আমাদের ধরা হয়েছে, ঠিক আছে, বাকি যে দুটি আমরা দশ লাখের মধ্যে ধরতে পারছি না, বাকি দুটি আমি এমএলএ সাহেবকে রিকোয়েস্ট করলাম যে আপনার বিধায়ক এলাকা থেকে করবেন বা পঞ্চদশ অর্থ কমিশন থেকে করবেন বা আমরা এমপি সাহেব আছে, এমপি সাহেবকে রিকোয়েস্ট করবো তার প্রকল্পের মধ্যে নিয়ে নিতে। মোদ্দা কথা হচ্ছে মানুষের যে সমস্যা আছে সেই সমস্যা সমাধান করার জন্যই আমাদের পাড়া আমার আমার সমাধান। যেখানে দশ লাখ টাকা পর্যন্ত আমরা তালিকাভুক্ত করছি, বাদ বাকি যেগুলি আমরা মনে করছি যে প্রয়োজনীয় কিন্তু টাকার জন্য আমরা করতে পারছি না, সেখানে আমাদের এমএলএ সাহেব কিংবা আমাদের পঞ্চদশ অর্থ কমিশন বা ইত্যাদি সমস্যাগুলোকে আগে একটা চিহ্নিত করা, তারপর সেখানে তার বহর অনুযায়ী কতটা আর্থিক মূল্য সেই বহর অনুযায়ী তেমন তেমন জায়গায় দিয়ে দেওয়া, যাতে আমরা মানুষের কাজগুলি সম্পন্ন করতে পারি।
স্যার, তাহলে যাদের বাড়ি ভেঙে গেছে তারা বাড়ি পাবে?
তাদের মধ্যে অনেকেই আমাদের বাংলার বাড়ি গ্রামীণের যে দ্বিতীয় ভাগ, আমরা তো মোটামুটি অর্ধেক বা সিক্সটি পার্সেন্টের মধ্যে দিয়েছিলাম, বাকি ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টের মধ্যে অনেকেরই নাম আছে। এই ডিসেম্বর মাসের মধ্যেই তাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন এই ডিসেম্বর মাসের মধ্যেই তারা পাবেন, যাতে মার্চ মাসের মধ্যে তাদের বাড়িটি কমপ্লিট হয়ে যায়। এ বাদেও মার্চের পরেও আরেকটা কিস্তি হয়তো তারা দেবেন, তিনি বলেছেন বা ইত্যাদি, আর সেখানে আমরা করছি। এছাড়াও যারা একেবারে সহায় সম্বলহীনা যারা আছেন মহিলারা, তাদেরও কিছু একটা লিস্ট আমরা করেছি, ডেস্টিটিউট, তাই তো, ডেস্টিটিউট ওমেনদের একটা লিস্ট করেছি, সেটা আমরা পাঠিয়েছি, সেটা অনুমোদন হলে সেখানেও কিছু আমরা বাড়ি আমরা তৈরি করতে পারব। আট ন মাসের মধ্যে বা ছ আট মাসের মধ্যে যেখানে যতগুলি খারাপ অবস্থায় আছে বাড়ি, সেগুলো আমরা করতে পারবো। Thank you.